এই শামুকটা কিন্তু মলাস্কা পর্বের অন্তর্গত একটা প্রাণী। তো তোমরা জানো মলাস্কা শব্দের অর্থ নরমদেহী। তো এই যে শামুক, শামুকের শরীরে দেখো মাংসল, শরীরটা কেমন? শরীরটা মাংসল, এটার কিন্তু একটা খুলক থাকে, মাংসল শরীরটা একটা খুলকের মধ্যে ঢাকা থাকে, মাংসর শরীর এবং কি খুলকে ঢাকা থাকে। তো এই যে খুলক, এই খুলকটা কি নির্মিত বলতো? এই খুলকটা কিন্তু কাইটিনময়। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে। মলাস্কা পর্বের প্রাণীদের বা এই যে শামুকের যে খুলক, এটা কিন্তু শক্ত। তো শক্ত জিনিসে কি থাকে? কাইটিন। কাইটিন কিন্তু একটা জটিল পলিস্যাকারাইড, ঠিক আছে? কাইটিন হলো একটা পলিস্যাকারাইড বা শর্করা, ঠিক আছে? গ্লুকোসামিনের পলিমারকে আমরা কি বলি? গ্লুকোসামিনের পলিমারকে আমরা কাইটিন বলি। তো খুলকটা কাইটিনময় এবং শরীরটা কেমন? মাংসল, নরমদেহী। আচ্ছা, এদের মধ্যে আমরা আরো কি জানি? মলাস্কা পর্বের প্রাণীতে আমরা জানি যে এদের মধ্যে রেতিজিহ্বা থাকে। এই যে শামুক, এই শামুকের প্রতিসাম্যতা কেমন হবে? দেখো এটা কিন্তু সমান দুই ভাগে ভাগ করা যাবে না, তো এটাকে আমরা বলবো অপ্রতিসম। এই পর্বের ওই আরেকটা প্রাণী হলো ঝিনুক। ঝিনুককে কিন্তু কাটলে দুইটা কপাট, ঝিনুকের কয়টা কপাট? দুইটা কপাট, তাকে কাটলে সমান দুই ভাগে ভাগ করা যাবে। ঝিনুক কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসম। কিন্তু আপেল শামুক অথবা এই যে ছবিটা, এইটা কিন্তু সমান দুই ভাগে ভাগ করা যাবে না, এটা কিন্তু সমান দুই ভাগে ভাগ করা যাবে না। তো এটা হলো অপ্রতিসম। এই প্রশ্নটা আসতে পারে।